রহমতুল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই হচ্ছে একমাত্র জীবন ব্যবস্থা। তাই আমার জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে অনুসরণ হবে। আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন ইসলাম দিয়ে পরিচালিত করতে হবে। আমার ব্যক্তিগত জীবন যেমন ইসলাম দিয়ে চলবে, আমার রাজনীতিটাও ইসলাম দিয়ে চলবে। কিন্তু একটি দল, আমরা ইসলামের নামে নাকি রাজনীতি বলি, আমরা নাকি ধর্মের ব্যবসা করি, আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি, এইরকম অপপ্রচার একটি দল চালিয়ে যাচ্ছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম হতে হবে। সেই ইসলামকেই জামাত ইসলামী বসিয়েছে। আর একটি দল, এই দলকে বিভিন্ন নামে অপপ্রচার চালিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা করছে। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত প্রিয় উপস্থিতি, যত অপপ্রচার করুক, অপবাদ দেখ, জামাত ইসলামীকে ঠেকানো যাবে না। জামাত ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসির দড়িতে ঝুলাইছে, জামাতকে ধ্বংস করতে পারেনি। যে দলের নেতারা হাসতে হাসতে ফাঁসির রশি গলায় নিতে পারে, সে দলের নেতা কর্মীকে ভয় দিয়ে, হুমকি ধমকি দিয়ে দাঁড়িয়ে রাখার ক্ষমতা আওয়ামী লীগ বিএনপির নাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, যে দলের নেতা কর্মী জীবন দিতে জানে, রক্ত দিতে জানে, শহীদ হতে জানে, এ দলকে চাপানোর মতন দল এখনো তৈরি হয়নি। আমাকে মারবেন, আমার সন্তানকে তৈরি করে যাব। আমার সন্তানকে মারবেন, আমার সন্তান আমার তার সন্তানকে তৈরি করে যাবে। ইসলামের জন্য এ জীবন আমাদের আজীবন লড়াই আর সংগ্রাম চলবে। সম্মানিত মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলে শেষ করে দেব। হযরত নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামের তারা দুজন নবী হওয়ার সত্ত্বেও তাদের দুজন স্ত্রী জাহান্নামী হয়েছিলেন। কি কারণে হয়েছিলেন জানার দরকার আছে না নাই? এই লূত আলাইহিস সালামের স্ত্রী আর নূহ আলাইহিস সালামের স্ত্রী নিজের স্বামীর দুর্নাম, নিজের স্বামীর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল। তাদের স্বামীরা ইসলামের দাওয়াত দিত, ইসলাম প্রচার করত। আর এই দুই নবীর বউ, এই নবীর স্ত্রীরা এদেরকে পাগল, জাদুকর এবং যারা ইসলাম গ্রহণ করতে যেত, ইসলামের পথে যেত, তাদেরকে বাধা দিত। তারা অন্যায় অসত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। এই জন্য নবীর স্ত্রী হওয়ার পর নবীর ঘর সংসার করার কারণেও জাহান্নামী হয়ে গেছে। তাই আসুন, সামনে মহান সুযোগ এসেছে ইসলামকে বিজয়ী করার জন্য। এই সুযোগে আপনার স্বামীও হয়তো আপনাকে বাধা দিতে পারে। তাই আসুন, সকলের বাধা বিপত্তি উপেক্ষা করে দিনকে বিজয়ী করার জন্য নারী পুরুষ ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ হয়ে এবার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। অপরদিকে ফেরাউনের স্ত্রী ফেরাউনের ঘরে জন্ম নিয়েও ফেরাউনের ঘরের তার স্ত্রী, তার স্বামী ফেরাউন কাফের মুশরিক ছিল, তারপরে সে জান্নাতে গিয়েছিল। কারণ হলো সে ইসলামকে বেছে নিয়েছিল। এটা সহ্য না হতে পেরে ফেরাউন গরম তেল তার স্ত্রীর মাথায় ঢেলে দিয়ে পেরেক মেরেছে, পেরেক দিয়ে আটকিয়ে রেখে গরম তেল মাথায় দিয়ে মা আসিয়াকে অনেক জুলুম নির্যাতন করেছে, কিন্তু আসিয়াকে ইসলাম থেকে একটি পরিমাণ সরে জায়গা করে নিতে পারেনি। তাই আগামীর নির্বাচনে যত অন্যান্য দলগুলো ষড়যন্ত্র করুক, আমার পুরুষ ভাইদেরকে বিচ্ছিন্ন করতে পারলে মহিলাদেরকে ইসলাম থেকে এক পরিমাণ কেউ বিচ্ছিন্ন করতে পারবে না। এটা আমরা প্রমাণ পেয়েছি। আমি আমার উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী দিনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সম্মানিত ভাইরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বম্বু ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি ডাক্তার আশরাফ আলী। বক্তব্য রাখছেন ইউনিয়ন সেক্রেটারি ডাক্তার আশরাফ আলী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم. এখানে আল্লাহ তাআলা বলছেন, বললে তিনি সেই সত্তা যিনি দ্বীনে হক কোরআন মজিদ দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, মানে আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন। তার উদ্দেশ্য আল্লাহ বলছেন, যত দিন আছে, পৃথিবীতে যত বিধান আছে, যত জীবন বিধান আছে, সকল জীবন বিধানের উপরে তিনি তার একমাত্র দিন ইসলামকে বিজয় করে ছাড়বেন। এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। এতে কাফের মুশরিকদের যতই গা জ্বালা জ্বলুক, এতে আল্লাহর বা আমাদের কিছু যায় আসে না। এখানে আমরা যেখানে এই যে কষ্ট করে সমস্ত দিন পরিশ্রম করে পরে মাগরিব থেকে এখানে বসে আছি, এসে নামাজ পড়ে আসলাম, আমরা কার জন্য বসে আছি? আল্লাহর হুকুমে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনের জন্য বসে আছি। কিছু কথা বলা শোনার তৌফিক আমার দিয়েছেন। এখন যারা বাতিল, এখানে দল আছে কয়টা? দুইটা। একটা আল্লাহর দল আর একটা হলো তাগুতের দল। আল্লাহর দল যারা আল্লাহ আল্লাহ রসুলের কথা মানে, কোরআন হাদিস মানে, রসুলের তরিকা অনুযায়ী চলতে চায়, সেটা আল্লাহর দল। আর যারা আল্লাহর দল তারা হলো আল্লাহর আইনকে নিজে মানে না এবং অপরকে সেজন্য মানতে না পারে, নিজের আইন তৈরি করে আমাদের মাঝে মানে প্রচার করার চেষ্টা করছে। বর্তমান যে আমরা ব্রিটিশের আইন আছি, এটা হলো তাগুতের আইন। এই আইনকে আমরা ইচ্ছা করে স্বইচ্ছায় মেনে নিতে পারি না। আমরা আমরা যতদিন আল্লাহ আমাদের মানে বুকে জীবন দিয়েছেন ততদিন আমরা চেষ্টা করেই যাব আল্লাহর জমিনে আল্লাহ দিন যেন সকল দিনের কোনো এমনকি তাফসীর মাহফিল পর্যন্ত করতে দেওয়া হয় নাই। দাড়ি টুপি থাকলে তাদের কি রাজাকার, পায়ে আর নিচে কাপড় থাকলে সে রাজাকার। শিবির ট্যাগ দিয়ে তাকে তাদেরকে কি বলতো, একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর, কোনো মানুষকে খাওয়া যায় যাচ্ছে কি? কিন্তু তারা এই কথা বলেছে। আর তাদের মধ্যে এমন একটা ইয়া ছিল যে শিবির হলে তাকে মারা যায়, জামাত হলেই তাকে মারা যায়। এখন এই কথাটা কি তাদের ঠিক ছিল কি? এই জন্য আল্লাহ তাদের মানে দুনিয়ায় ক্ষমতা দিয়ে পরীক্ষা করেছেন। পরীক্ষায় যখন তারা ফেল করছে তখন তারা এই দেশ ছেড়ে আকাশ পথে পেলে পালিয়ে গেছেন। শুধু পালিয়ে যাননি, তাদের যে সন্তান, তাদের যে ছেলে তাদের রেখে গেছে, তারা মরবে না বাঁচবে না কোথায় যাবে। কিন্তু আমাদের নেতৃবৃন্দ মীর কাসেম ভাই আফ্রিকায় ছিল, বিদেশি ছিলেন, তার ফাঁসি রায় হওয়ার পরও তারা আমাদের।